আসসালামু আলাইকুম। 252 পদে বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আবেদন চলবে 5 এপ্রিল 2025 পর্যন্ত। আবেদনটি আমি সম্পূর্ণ প্রসেসটুকু মোবাইলে দেখিয়ে দিব। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। সার্চ বারে গিয়ে bndcp.teletalk.com.bd লিখে সার্চ করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন এখানে একটি সার্কুলার শো করেছে, উপরটি শো ক্লিক করে দিবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন স্টার্ট 11/3/2025, অ্যাপ্লিকেশন ডেডলাইন 5/4/2025। নিচে দেখতে পাচ্ছেন application form, click to apply online, just এখানে একবার ক্লিক করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনি কোন পোস্টে আবেদন করবেন, এখানে সবগুলো পোস্ট শো করছে। আমি যেহেতু অফিস সহকারী কাম মুদ্রণক্ষী ক্ষেত্রে আবেদন করবো, এখানে টিক চিহ্নতে ক্লিক করবেন। করার পর নেক্সটে ক্লিক করে দিবেন। করার পর আবার নোতে ক্লিক করে আবার নেক্সটে ক্লিক করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন আপনার সামনে বড় একটি ফর্ম চলে আসছে। আপনি একে করে ফর্মটি ফিল আপ করে নেবেন। আমি ফর্মটি ফিল আপ করে তারপর আপনাদের আসছি। আমি অলরেডি ফর্মটি ফিল আপ করে নিয়েছি। নিচে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন নেম, আপনার নাম ইংলিশে লিখে নেবেন, আবেদনকারীর নাম বাংলায়, আপনার নাম বাংলাতে লিখে নেবেন, ফাদার্স নেম ইংলিশে লিখে নেবেন, পিতার নাম বাংলায় বাংলাতে লিখে নেবেন, মাদার্স নেম এখানে আপনার ডেট অফ বার্থটি বসিয়ে দেবেন, আপনার জন্ম তারিখটি এখানে বসিয়ে দেবেন, ন্যাশনালিটি সিলেক্ট করে নেবেন, রিলিজন ইসলাম হলে ইসলাম, হিন্দু হলে হিন্দু সিলেক্ট করে নেবেন, জেন্ডার মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল সিলেক্ট করে নেবেন, ন্যাশনালিটি থাকলে ইয়েস করবেন। করার পর ডান পাশে ন্যাশনাল আইডি কার্ড নাম্বারটি বসিয়ে দিবেন, বার্থ রেজিস্ট্রেশন যদি থাকে আপনার থাকলে এখানে ইয়েস করবেন। করার পর ডান পাশে বসিয়ে দিবেন, যেহেতু আমার না এর জন্য আমি নোতে ক্লিক করে দিয়েছি। পাসপোর্ট আইডি থাকলে ইয়েস করবেন। করার পর ডান পাশে বসিয়ে দিবেন, যেহেতু আমার না এর জন্য আমি নোতে ক্লিক করে দিয়েছি। মেরিটাল স্ট্যাটাস, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে বিবাহিত হলে মেরিট দিবেন, না হয় সিঙ্গেল সিলেক্ট করে দিবেন। Mobile number, just mobile number বসিয়ে দিবেন। কনফার্ম মোবাইল নম্বর এই নম্বরটি এখানে বসিয়ে দিবেন। ইমেল, আপনি এখানে ইমেলটি বসিয়ে দিবেন। কোটা কোটা থাকলে দিয়ে নেবেন, ডিপার্টমেন্টাল স্ট্যাটাস থাকলে দিয়ে নেবেন। নিচে দেখুন প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা, কেয়ার অফ, কেয়ার অফ অনেকে জানেন যে কেয়ার অফ কী দেবেন। প্রত্যেকটা ভিডিওতে বলে যে কেয়ার অফ আপনার পিতার নাম অথবা মাতার নাম এখানে বসিয়ে দিবেন। ভিলেজ রোড আপনার ঠিকানা দিয়ে নেবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন, উপজেলা সিলেক্ট করে নেবেন, পোস্ট অফিসটি বসিয়ে দিবেন, পোস্ট কোডটি আপনি বসিয়ে দিবেন। বসানোর পর পাশে দেখছেন পার্মানেন্ট স্থায়ী ঠিকানা, এর উপর দেখবেন সেম এস প্রেজেন্ট একটা বক্স দেওয়া আছে, বক্সে ক্লিক করবেন, অটোমেটিক আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটি বসে যাবে। নিচে দেখতে পাচ্ছেন এইচএস শিক্ষার যোগ্যতা আপনাকে দাখিল করতে হবে। এখানে এক্সামিনেশন সিলেক্ট করবেন, করার পর আপনি এসএলএসসি দাখিল দাখিল ভোকেশনাল ভোকেশনাল আপনার মতো আপনি সিলেক্ট করে নেবেন। রোল নম্বরটি বসিয়ে দেবেন, গ্রুপ বা সাবজেক্ট আপনি সিলেক্ট করে নেবেন, আপনি কোন গ্রুপের অধীনে এসএসসি পরীক্ষা দিয়েছেন, বোর্ড আপনি কোন বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষা দিয়েছেন, জাস্ট বোর্ড সিলেক্ট রেজাল্টে ক্লিক করবেন। করার পর জিপি আউট অফ 5 সিলেক্ট করবেন। করার পর ডান পাশে আপনি জি রেজাল্টটি পেয়েছেন, জাস্ট রেজাল্টটি বসিয়ে দিবেন। পাসিং ইয়ারটি আপনি বসিয়ে দেবেন, আপনি কত সালে এসএসসি পাস করেছেন। নিচে দেখতে পাচ্ছেন এইচএসসি শিক্ষাগত যোগ্যতা আপনাকে দাখিল করতে হবে, এক্সামিনেশনে ক্লিক করবেন। করার পর আপনি এইচএসসি হলে এইচএসসি, আলিম হলে আলিম সিলেক্ট করে দেবেন, রোল নম্বরটি আপনি বসিয়ে দিবেন, গ্রুপ বা সাবজেক্ট আপনি সিলেক্ট করে নেবেন, আপনার কোন গ্রুপের অধীনে আপনি পরীক্ষা দিয়েছেন এইচএসসি, বোর্ড সিলেক্ট করবেন, আপনি কোন বোর্ডের অধীনে এইচএসসি পরীক্ষা বোর্ড সিলেক্ট করবেন।
রেজাল্টে ক্লিক করবেন, করার পর জিপি আউট অফ সিলেক্ট করবেন, করার পর আপনি যে রেজাল্টটি পেয়েছেন জাস্ট রেজাল্টটি বসিয়ে দিবেন। পাসিং ইয়ার আপনি কত সালে এইচএসসি পাস করেছেন পাসিং ইয়ারটি দিয়ে নেবেন। নিচে দেখতে পাচ্ছেন গ্র্যাজুয়েট যোগ্যতা, আপনাকে যদি গ্র্যাজুয়েট যোগ্যতা থাকলে এখানে বক্সে ক্লিক করে আপনি গ্র্যাজুয়েট যোগ্যতা দিয়ে নেবেন। যেহেতু আমার কোনো গ্র্যাজুয়েট যোগ্যতা নেই এর জন্য আমি বক্সে তুলে দিচ্ছি। নিচে দেখতে পাচ্ছেন যে জব এক্সপিরিয়েন্স, আপনার যদি কোনো জব এক্সপিরিয়েন্স থাকলে এখানে বক্সে ক্লিক করে জব এক্সপিরিয়েন্স দিয়ে নেবেন। যেহেতু আমার নাই এর জন্য আমি নিচে চলে আসছি। নিচে দেখতে পাচ্ছেন আদার কোয়ালিফাইং এক্সপিরিয়েন্স, যেহেতু আমি কম্পিউটার অপারেটর হিসেবে আবেদন করবো এর জন্য আদার কোয়ালিফাইং এক্সপিরিয়েন্স আমাকে এই সিলেক্টে ক্লিক করে সবগুলো অপশন আপনি ইয়েস করে দিতে হবে। আপনি যেহেতু কম্পিউটার অপারেটর হিসেবে আবেদন করবেন, অন্যান্য পোস্টে আবেদন করলে এই অপশনগুলো থাকবে না। নিচে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোড দেওয়া আছে, এই ভেরিফিকেশন কোডটা এখানে বসিয়ে দিবেন। অলরেডি আমার কোডটা বসানো শেষ। নিচে দেখছেন বক্স আছে, বক্সে ক্লিক করবেন, করার সাবমিটে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি আগে যে ইনফরমেশনগুলো ফিল আপ করেছি সবগুলো ইনফরমেশন এখানে চলে এসেছে। আগের ইনফরমেশনগুলো বোল্টেড হয়ে থাকলে এখান থেকে change needed click to edit application এখানে ক্লিক করে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। যেহেতু আমাদের সবগুলোই ওকে আছে এর জন্য আমি চেঞ্জ করতে চাচ্ছি না। নিচে দেখতে পাচ্ছেন ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। অবশ্যই আপনার ফটো 300 300 পিক্সেল আপলোড করতে হবে, সর্বনিম্ন 100 কেবি। আপনার সিগনেচার আপলোড করতে হবে সর্বনিম্ন 380 পিক্সেলের সর্বনিম্ন 60 কেবি। আপনি যদি না জানেন তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটা দেখে নেবেন, তাহলে খুব সহজে আপনার ফটো এবং সিগনেচার আপনি করে নিতে পারবেন। যেহেতু আমার করা আছে এর জন্য আমি গ্যালারি থেকে নিয়ে নিচ্ছি। অলরেডি আমার ফটো এবং সিগনেচার নেওয়া শেষ। নিচে দেখছেন বক্স আছে, বক্সে ক্লিক করুন, করার পর সাবমিটে ক্লিক করে দিবেন। অলরেডি আমার আবেদন করা সম্পূর্ণ হয়ে গেছে। নিচে দেখতেছেন অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করার জন্য ডাউনলোড, যে কোনো ডাউনলোড ক্লিক করে নেবেন। এইভাবে আপনারা অনলাইনের মাধ্যমে চাকরির আবেদনটি করে নিতে পারবেন। এই অ্যাপ্লিকেশন কপিটা যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনি প্রিন্ট আউট করে নেবেন। টাকা কীভাবে পেমেন্ট করবেন, টাকা পেমেন্ট করার জন্য নিচে দেখতেছেন একটা ইউজার আইডি দেওয়া আছে, ইউজার আইডি ব্যবহার করে আপনাকে টেলিটক ফোনের মাধ্যমে টাকা পেমেন্ট করে নিতে হবে। প্রথমে আপনাকে SMS এ যাবেন, SMS এ যাওয়ার পর BNDCP space দিবেন, দেওয়ার পর ইউজার আইডি দিয়ে 16222 নম্বরে সেন্ড করে দিবেন। দ্বিতীয় আপনাকে আরেকটি SMS পাঠাতে হবে, BNDCP space yes space pin দিয়ে 16222 নম্বরে সেন্ড করে দিবেন। করার পর আপনার সামনে অটোমেটিক একটি কংগ্রেচুলেশনস এই একটি মেসেজ আসবে। এই মেসেজ আসার মাধ্যমে আপনার আবেদন সম্পূর্ণ হয়ে গেছে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনি কমেন্টে বলবেন এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক comment করে পাশেই থাকবেন।